নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের যে রাঁচি সারপ্রাইজ ট্যুরটা ছিল সেটারই কিন্তু এটা কন্টিনিউয়েশন ভিডিও। প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা চলে গিয়েছিলাম কিন্তু জোনহা ফলসে। এবার চলে এসেছি সীতা ফলস। প্রথমে কিন্তু জোনহা ফলসটা এতটা নিচে, এতটা সিঁড়ি দেখে আমি কিন্তু নামতে চাইনি আর নামিও নি। এই সীতা ফলস দেখেও আমার মাথা ঘুরছিল যে মনে হচ্ছিল আর নামবো না। শেষ পর্যন্ত নেমেছি। আর বুবুন তো নেবে, ওই দেখো দূরে দেখা যাচ্ছে বুবুন। বুবুন সবার আগে লাফিয়ে লাফিয়ে দৌড়ে ও চলে গেছে, আর পেছন পেছন যাচ্ছি আমরা।
নেবে তো যাচ্ছি আরাম করে, তারপর তো উঠতেই কষ্ট।
আর ওই দেখো দূরে ফলস কিন্তু দেখা যাচ্ছে, আর ওপর থেকে কিন্তু জলের কলকল কলকল আওয়াজও শোনা যাচ্ছে, তার সাথে পাখির ডাক। আর এই যে দুই পাশ ধরে যে শাল গাছ, এই গাছেরও হাওয়া দিচ্ছিল, তার জন্য একটা সুন্দর অদ্ভুত একটা আওয়াজ ভেসে আসছিল। সবাই আশেপাশের লোকজন বলছিল যে ফলসটা বেশি সিঁড়ি নামতে হবে না, সত্যি বেশি দূর আর নামতে হয়নি, চলে এসেছি কিন্তু ফলসের কাছে। প্রথমে তো আমি নামতেই চাইনি, তারপরে নামলাম। জলটা ভীষণ ঠান্ডা। একটু দূরে লোকজন দেখলাম এই জলে স্নানও করছে। বুবুন আর রনি ওর বাবার সাথে ওই দূরে পাহাড় টপকে টপকে কিন্তু চলে গিয়েছিল, আমি আর অত দূর যাইনি। সীতা ফলস থেকে এবার রওনা দিলাম হুড্রু ফলসের দিকে। হুড্রু ফলসের নিচের দিকে আমরা নামিনি। হুড্রু ফলসটা বিশাল বড় ফলস, কিন্তু জলটা এই সময় অনেকটাই শুকিয়ে গিয়েছিল, তাই ওপর থেকে কিছু ফটো তুলে নিয়েছি। তারই কিছু ছবি তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। রাস্তায় যখন আমরা হুড্রু ফলসের দিকে ছিলাম, রোদের তাপটাও বেশ কমে উঠে গেছিলো আর হালকা একটা ঝড়ও দিয়েছিল। এই হুড্রু ফলস থেকে একটু এগিয়ে গিয়ে দেখলাম পলাশ গাছ, প্রচুর পলাশ হয়ে রয়েছে। তো এই পলাশ বনের কাছেও চলে গেলাম। আমরা এখানে সরস্বতী পুজোর সময় পলাশ ফুল পার পিস 5 টাকা করে কিনে থাকি, কিন্তু এখানে দেখছি পুরো গাছের নিচে ভর্তি করে পলাশ ফুল ছড়িয়ে আছে।
আমার মতো যারা শহরে থাকে তারা এই পলাশ ফুলের টানে বাঁকুড়া, পুরুলিয়া ছুটে যায় এই সময়।
খাওয়া দাওয়াটা আমরা এই হুড্রু ফলসের এই হোটেলেই সেরে নিলাম। আমাদের যদি আগে থেকে বলা থাকতো তাহলে এখান থেকে কিন্তু দেশি মুরগি ওরা নিজেরাই রান্না করে দেয়, কিন্তু আমরা যেহেতু আগে থেকে বলিনি তাই জন্য আমরা নর্মাল ভেজ থালি নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম ডিমের অমলেট।
ডিমটা নো।
তবে এই দেশি মুরগির ঝোল কিন্তু আমরা পরে অন্য জায়গা থেকে খেয়ে নিয়েছিলাম।
সত্যি বলতে এখানে প্রকৃতি সত্যি বৈচিত্র্যময়। এক এক জায়গায় এক এক রকম রূপ দেখে ভীষণ ভালো লাগছিল। আর পরিবেশটা হয়ে গিয়েছিল হঠাৎ করে ভীষণ ঠান্ডা, ঝোড়ো হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল যে কি বলবো। এবার আমরা চললাম গেতালসুদ ড্যামের দিকে। চলে এসেছি আমরা গেতালসুদ ড্যামে। ওই দূরে দেখো পলাশ বনগুলো কি সুন্দর লাগছে। মাঝে মাঝে যদি কারো মাথায় প্রচুর টেনশন থাকে, নানা রকম দুশ্চিন্তা থাকে, তাহলে যদি কেউ একটিবার এখানে আসে তাহলে কিন্তু অদ্ভুত একটা মনে শান্তি লাগবে। সব চিন্তা ভাবনা ভুলে গিয়ে মনে একটা অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। সত্যি সবাই যে বলে রাঁচি হলো মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, সত্যিই তাই। হাওয়া বদল করার জন্য কিন্তু ছোট্ট একটা রাঁচিতে ট্রিপ নেওয়া যেতেই পারে।
এই ফুলটা তো মানে একটু নতুন নতুন, তাই এটা আমি ছবি তুলে নিতে।
এই দেখো বুবুনকে, এত ভালো লাগছিল বুবুনের, বুবুন কিন্তু এই বিমের ওপরে শুয়েই পড়েছে।
এখানে শুয়ে থাকবে তুমি?
হ্যাঁ,
যাবে না?
আমি যাবো।
এখানে শুয়ে আছে যে।
এমনি।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর আরও অনেক জায়গায় গেছি, সেইগুলো আমি নিয়ে আসবো তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে।